এটা কি আপনার খামারের গরু?
হ্যাঁ জি, আমার
খামারের গরু। এটা কটা বিয়ান দিছে?
3-4টা হবে তো।
3-4টা। বাছুরগুলো কি করছেন?
বাছুরগুলা বিক্রি হয়।
আর ভালো জাতেরটা রাখতে পারেন না, এটা তো ভালো জাতের মুন্ডি গরুর মধ্যে দেখতেছি।
ভাই এবার বাছুর মারা গেছে।
মারা গেছে না?
হ্যাঁ।
তো এটা দুধ কয় কেজি হয়?
হয় 8-10 কেজি হয় দুইবারে দুইবারে।
10 কেজি না? এটা কি সিন্ধি না সাইওয়াল?
এটা সাইওয়াল ভান ভাই।
সাইওয়াল, হ্যাঁ এটা তো সাইওয়াল।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা খিজিরপুর গ্রামে আমার এক বিজ্ঞ ভাই বহুদিন ধরে খামার করতেছে। ওনার খামার এর ব্যবস্থাপনা কতটা গুরুত্ব শুরু করলো, উনি এখন কোন অবস্থায় আছে, বিভিন্ন তথ্যগুলো যাচাই বাছাই করে এটা আমি ভিডিও আকারে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ভিডিওটা শুরু করলাম। আপনারা ওই পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বোন, ভালো আছেন না?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তো আমি জানলাম যে আপনি খামার করতেছেন, তো খামার কতদিন ধরে করতেছেন?
10-12 বছর হবে।
10 বছর, 10 বছর ধরে, তাই না?
হ্যাঁ।
10-12 বছর। আচ্ছা, কতটা গরু দিয়ে খামার শুরু করছিলেন?
এই 2-4টা, তারপর এতগুলা হয়ে গেছে।
2-4টা। এখন কতটা আছে?
এখন এই 7-8টা এই বিক্রি হয়, আবার হয়, আবার বিক্রি করি।
আচ্ছা, বিক্রি করেন। এখন ওই যে এই আপাতত কতটা গরু আছে বললেন?
এই 6-7টা হবে।
6-7টা।
আমাদের যা হলো ভেনো না, আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, একসাথেই দেন আপনারা, অসুবিধা নেই।
হ্যাঁ, হবে 10-12টা ভাই হবে।
তো এটা কোন জাতের গরু? এটা
এটা নারী জাতি, এটা মনে হয় নারী।
নারী, নারী যেটাকে বলে ওটা,
এসে শিং নাই তো ভাই, খালি এরা খুবই বড় হয়।
আচ্ছা যাই হোক, এটা কি আপনার খামারের গরু?
হ্যাঁ জি, আমার
খামারের গরু। এটা কটা বিয়ান দিছে?
3-4টা হবে তো।
3-4টা। বাছুরগুলো কি করছেন?
বাছুরগুলা বিক্রি হয়।
আর ভালো জাতেরটা রাখতে পারেন না, এটা তো ভালো জাতের মুন্ডি গরুর মধ্যে দেখতেছি।
ভাই এবার বাছুর মারা গেছে।
মারা গেছে না?
হ্যাঁ।
তো এটা দুধ কয় কেজি হয়?
হয় 8-10 কেজি হয় দুইবারে দুইবারে।
10 কেজি না? এটা কি সিন্ধি না সাইওয়াল?
এটা সাইওয়াল ভান ভাই।
সাইওয়াল, হ্যাঁ এটা তো সাইওয়াল।
হ্যাঁ।
তো এটা আপনার পালের গরু না কেনা গরু?
কিনা সব আসলো, তারপর বাইট হয়ে গেছে ভাই, বড় বড়
সবই কেনা। আচ্ছা, কতদিন আগে কেনা গরুটা?
হবে 6-7 বছর 8 বছর হবে তো।
কতটা বিয়ান দিছে?
5টা হবে তো, 5-6টা।
5টা বিয়ান। তো এই একই নিয়মে বাছুর বিক্রি করে দেন?
হ্যাঁ হ্যাঁ, এতে হয়, এতে বড় হয়, এতে বিক্রি হয়, ফির আবার আবার ফির না, এটা বার্মা ভাই তো।
আচ্ছা, আর এটা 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 তো সাইওয়াল বোধ হয়, বার্মা। হ্যাঁ বার্মা। এটা কি পালের না কেনা?
এটা কিনেছি ভাই, কিনে তারপরে
এটা কত টাকা কেনা?
75।
75। এখন তো দাম হবে 90-95 দাম হয়ে যাবে, বা তারও বেশি।
হ্যাঁ হ্যাঁ, 75,000 কিনা।
তার আচ্ছা যাই হোক, তো ওই সুধী দর্শক আর একটা মানে সাইডে গরু আছে, ওটা আমরা দেখা। আপু এটা কি জাতের গরু? এটা সাইওয়াল নাকি?
এটা কি বান্না রে? হ্যাঁ, এটা
সাইওয়াল না? কি এটা? ক্রস, ক্রস হবে। আচ্ছা ক্রস। আচ্ছা এটা এটা কি কি বলে? এটা হলো, এটাও ফ্রিজিয়ান, ওটাও ফ্রিজিয়ান না?
এটা ফিজিয়ান। হ্যাঁ, ভাই এক হবে।
আচ্ছা, ওই পাশে এটা বাছুর কোন গরু এটা? ওই যে ওইটা না ক্রোসের?
এটা
আর ওটা দেশি গরু না?
হ্যাঁ, ওটা দেশি ভাই, দেশি।
আচ্ছা, দেশি গরু। আচ্ছা, এই গরুগুলোর দুধ কয় কেজি করা হয় আপনাদের?
হ্যাঁ, 7-8 কেজি করে।
7-8 কেজি করে হয়।
ভালো ভাই, ভালো। এই দুধ বিক্রি করা তো মেলা
আপনার এই যে গরুগুলো দেখলাম আপনার, হ্যাঁ, আপনার ওই খামারে কয় কেজি দুধ হয়?
ভালো এলা, তাতে শুনে চলে ভালো সংসার ভাই।
একই একই
16, 17, 18 কেজি,
এইরকম হয়। আর এটার ভিতর কয় কেজি হয়?
8-10 কেজি।
আচ্ছা, এই দুধগুলো যে আপনি বিক্রি করে যে গরুর যে খাবার হওয়ার পরে কিছু বাঁচে নাকি পকেটে?
8-10 কেজি। খাবার
না, গরুরই হয় না,
গরুর হয় না। আর যদি শর্ট পড়ে
দুধের যে দাম কম ভাই, খাদ্যের যে
48-50
ভাই শর্ট করলে বাড়িতে
দাম বেশি।
বাইতে দেন
সংসার থেকে করা লাগে, ফেলে ফেলে দেবেন কি ফেলে
না, খাওয়াইতে হবে।
হ্যাঁ,
খাওয়াতে হবে।
তা লাভটা কিভাবে হয় আপনাদের?
লাভ এখন কি করলাম, বসে আছি বেকার, গাছের বেশি আবার কর্ম করে খামার কি করে খাবো?
আবার হয় না কর্ম করে
আমার তো চাকরি না,
না, আচ্ছা, অনেকেই বলে যে হলো আমরা যদি দুধ থেকে যে টাকাটা হয় এই টাকাটাতে আমরা গরুর খাবার খাওয়াই,
চলে ভাই, চলে ভালো।
হয় না ভাই।
বছর শেষে আমাদের লাভ হলে কোনটা? বাছুরটা হয়। আপনাদের কি সেই রকম যে বাছুরটা লাভ হয়?
দুধ মনে করো 50-60 টাকা করে বিক্রি করা পান্না হলে তাহলে কিছুটা টাকা আগালাম।
হুম হুম,
দুধ দিয়ে 40-45 টাকা ভাই, আর ভুসির বস্তাতে 2350 2400 টাকা।
হ্যাঁ, সেই জায়গায় লস।
পিঠা আছে, লবণ আছে, সিটা আছে।
কোন নদী যায় না এখন ভুসির বস্তা কি করে।
আমাদের খাদ্যটা গরু বেশি কিনা লাগে,
হুম, বেশি বেশি খাওয়া লাগে।
হ্যাঁ,
আর গরু তো বড় জাতের গরু।
খাওয়া লাগে, গুঁড়া আছে, এই জন্য
এরা সারাদিন খেতে লাগবে।
আচ্ছা, যাই হোক, এখন সেই দর্শক শুনলেন, ওনারা দুইজনই এই বাড়ির গৃহিণী, ওনারা দুইজনের যে সাক্ষাৎকার দিল আমার সামনে, তাতে ওনারা যেটা বোঝালো যে গরুর দুধ দিয়ে গরুর খাদ্য হওয়ার পরও শর্ট পড়ে যায়। তো ওনারা অন্য অন্য খামারে আমরা যে প্রতিবেদনগুলো করি সেখান থেকে যে ভাষ্যকর আমরা জানি যে গরুটা সারা বছর লালন পালন করে দুধ থেকে যে টাকাটা পায়, কোনো কোনো জায়গায় হয়তো কিছু টাকা পকেটে ঢোকে আর কিছু টাকা আর পুরো টাকাতে আমরা গরুর পেছনে খরচ করি।
গরুর
প্রশ্ন হলো কি যে তাহলে গরু পেলে লাভ কি? লাভটা ওই জায়গায় যে সারা বছর গরু লালন পালন করে তাদের যে একটা বাছুর থাকে সেই বাছুরটাই তাদের লাভ হয়। সেই দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখবেন, এনারা তরুণ আমার বোন, তারা স্বামীর সংসারের পাশাপাশি এই যে গরু বাছুরগুলো পারিবারিক লালন পালন করে সাদা সিধা মানুষ, কথা কথার মধ্যে ভুল টুল ক্ষমা করে দেবেন, আমাকেও ক্ষমা করে দেবেন যে এখানে দুই বোনই ভয়েস দিছে।
করি অত আমরা।
তো এখন কথা হলো যে মূল কথা হলো যে গরুগুলো রোগ শোক হয় না আপু,
আর হ্যাঁ হয় ভাই, আমার দুটা বাছুর তো মারা গেল
মারাই গেল, কি
হ্যাঁ,
কয়দিন আগে মারা গেল।
কি রোগে মারা গেল?
রক্ত আমাশা
রক্ত আমার সাথ আর ভালো হলো না, তাড়াতাড়ি মারা গেল, দুটা
মেলা চিকিৎসা,
আচ্ছা, চিকিৎসাগুলো কি কার মাধ্যমে নেন?
পাশাপাশি মারা গেল ভাই আমাদের। ডাক্তার তো আশেপাশে জেলার ডাক্তার আছে,
ডাক্তার আসে
গ্রাম্য পল্লী চিকিৎসক যারা তা
গ্রাম হ্যাঁ, এলা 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 যা কয় তাই আসে, হয়তো ইঞ্জেকশন করে দিল, ওষুধ লেগে দিল, শিলা খায়, খাওয়া দাওয়া এমন সময় ভালো হলো না,
গরু রেখে দেয়।
এই ডাক্তারগুলো যা আসে আপনারা তো মানে গ্রাম্য মানুষ যে যার কাছে যে যেমন পায় তেমনটি টাকা নেয়।
তেমনই নেয় ওষুধ। হ্যাঁ
তো সেটাই যদি হয়, যেহেতু আপনারা লং টাইম ধরে গরু পালন করেন, আমি একটা পরামর্শ দিই, সেটা হলো যে আপনাদের বাড়িতে যদি উপযুক্ত লোক থাকে 18 থেকে 35 বছরের মধ্যে, সেই লোকটাকে যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নিলে তাহলে আপনাদের এই যে মানে ডাক্তারি যে কস্টটা, যে টাকাটা, সেটা মানুষকে দিতে হয় না।
হ্যাঁ আছে তো, হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা এরকম বুদ্ধি করতে পারেন। এখন তো সব ফ্যামিলিতে বা শিক্ষিত বাচ্চা কাচ্চা আছে, বা 18 থেকে 35-এর মধ্যে হলেই আপনারা মনে করেন উপজেলায় যাবেন, পানি পশু সম্পদ দপ্তরে যায়, তাদেরকে প্রশ্ন করবেন যে আমরা একটা ট্রেনিং দিতে যাই, তারা একটা সিরিয়াল করবে, যায়।
হ্যাঁ আছে তো, শিক্ষিত হচ্ছে। আমরা বেরিয়ে তো যায় ভাই, ট্রেনিং যায় তো যায়, ওনার একই আছে।
ভিন্না যাকে
হ্যাঁ না থাকলে বুঝলেন হেনে, তাই খুবই অবশ্য এক মন্ডল মাতাব্বর, তা ভালো সব দিক দিয়ে থাকলে বুঝলেন সব ভালো,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। তো এখন এই যে চিকিৎসাগুলো এইভাবে দিয়ে আসেন, আপনাদের এখানে খুরা হয় না?
এইভাবেই চলে।
খুরা,
হ্যাঁ হয়,
সব
তারপরে লেম্পি,
সব হয় ভাই, হয়তো হয়তো গরুটা তো কি অবস্থা হলো।
এই ল্যাম্পি এই দাগ আছে তাই বড় করে
চিকিৎসাগুলো ওই যে রোগ শোক যেটাই হয় মানে ওইভাবেই আপনারা ট্রিটমেন্ট নেন।
ল্যাম্পি হাতা আমার সামনে বছর
হ্যাঁ আসে তো ডাক্তার এলে চিকিৎসা
অফ করে দাও, অফ করে দাও।
90,000।
আর আমি যেটা পরামর্শ দিলাম, যদি আপনাদের বাসায় বা ফ্যামিলির ভেতর কেউ যদি এরকম শিক্ষিত যুবক থাকে, তাদের কাছে আমি তারা এরকম একটা প্রশিক্ষণ দিয়ে নেয়, আচ্ছা, তাহলে কিন্তু আপনাদের এই পয়সাটা সমস্যা হয় না, মানে বাইরে যে না যায়।
আসে, আসে তো। হ্যাঁ আমার বাড়ি শিক্ষিত, সব দিক থেকে সমস্যা নেই। হ্যাঁ
তাহলে রোগ গেল, তো গরুগুলোকে আপনারা কিভাবে খাওয়া দাওয়া করেন?
সকালবেলায় খিলাই, আগে সকালবেলা গরু আগে ব্যবস্থা করি, তারপর ফির দুপুরে খিলাই, ফির রাত্রে, তিন বেলায় খাওয়া হয় ভাই, তিন বেলায় করে।
হুম হুম তিন বেলায় খাওয়া নেয়। তো এক একটা গরুতে কত কেজি খাবার দেন?
নিম্ন 100 টাকা যায় এলাকা গরুর পিছনে।
100 টাকা। তা তিন বেলা 300 টাকা।
হ্যাঁ সেই একা গরুর, হ্যাঁ যায় ভাই, যাবে।
আর তার সাথে কি আছে? গুঁড়া আছে, ভুসি আছে, ফিটা আছে, চিটা।
কুড়া আছে, ফিটা আছে, চিটা আছে, বগন আছে, এমনকি আলু কিনে নিতে আলু আছে, আলু দিয়ে খুদের সাথে সিদ্ধ করে খাওয়ায়।
তা 100 টাকা দেখি এক টাইম হয়, শর্টই হয়।
হবে না ভাই মনে হয়, সত্যি
আমার জানা মতে যে 300 টাকা দেয়, এত বড় গরুর হবে না, 500ই লাগবে না।
না, হবে না, হবে না, 500 ভাগ লাগবে। হ্যাঁ 500 লাগবে।
কারণ এই যে প্রতিবেদনগুলো তো মানুষের দেখে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওগুলো দেখেন তারা কবে যে পাগলামো প্রতিবেদন, কি জন্য যে এরকম একটা বডি স্ট্রাকচারের গরু 300 টাকা তো হবা না, একটা দিন যাবা না।
হ্যাঁ হবে না, সে তো হচ্ছে। হ্যাঁ
সেই দর্শক, আমি কথাটা আবার ঘুরে ফিরে কারেকশন করে দিলাম। আমার আপু গ্রামের মানুষ, সাদা সিধা মানুষ, উনি প্রথম উক্তি করলো যে গরুগুলো 300 টাকা যায়, আসলে 300 টাকা দিয়ে এই গরুগুলো হয় না।
হবে না।
পরে উনি স্বীকারোক্তি দিল যে গরুগুলো প্রতিদিন কমপক্ষে 500 টাকা খাবে। তো এখন মূল কথা হলো যে আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো প্লে করবেন তারা বোঝার চেষ্টা করবেন যে আসলে কিছু কিছু লোক আপনারা কমেন্টস লেখেন যে আপনারা ভুয়া প্রতিবেদন করেন, আসলে ভুয়া না।
হ্যাঁ
কারণ ইনি যে আমার পাশে দাঁড়িয়ে আছেন, একটা আমি কোনো কথা শিখিয়ে দেইনি, ওনার প্রশ্ন করতেছে উনি উত্তর দিচ্ছে, ওনার খরচটা উনিই বলবে, আমি তো তাকে শিখিয়ে দেইনি। এই কথাগুলো আপনারা কালেকশন করে নেবেন। তো গেল আপনার খাদ্য চলে গেল, তাই না? তাহলে সারা বছর যে আপনারা গরুগুলো লালন পালন করে খাবার টাবার দেন, এখান থেকে দুধের টাকা যে
আরো কিনা লাগে ভাই, যে আবাদ করি খেত তো সেটা হয় না, আবার কিনা লাগে, পাল্টা কিনা লাগে, আরো কিনা লাগে,
খেরও কেনেন, দুধ বিক্রি করে যে টাকা শর্ট পড়ে সেটা আপনারা পকেটে ঢোকেন।
পকেটে দেয়, সংসারতে দেয়,
শেষে আবার যখন এটা লাভ কোনটা মনে করেন যে বাড়িতে গোবর হচ্ছে, দুধ হচ্ছে, বাড়িতে বাচ্চা কাচ্চা খাচ্ছে, হ্যাঁ, বছর শেষে আপনারা বাছুরটা এটাই লাভ হয়, তাই না?
গোবর হচ্ছে, অত লাভ এক মনে করি না, হোক চলুক, আছে। হ্যাঁ আছে, আল্লাহ লাভ আছে।
তো এই যে গরুগুলো আপনার যে হিট আসে তখন কি ওই যে পশু ডাক্তারের থেকে বীজগুলো নেন, সেটার দাম কত নেই?
হ্যাঁ এটা একবার দেয় মানে সাধারণ দিলে তাও 600 টাকা নেয় ভাই, আর বার্মা দুধ দেয় তা মনে করো 1800 2000 লিবাই সেটা সেটা
600 টাকা নেবে। হ্যাঁ, 1800 2000। আচ্ছা সুধী দর্শক, আমি আপনাদেরকে আরেকটা জিনিস আশ্বস্ত করতে চাচ্ছি, এবং যারা এই টেকনিশিয়ান আছেন এবং যারা পশু চিকিৎসার সাথে জড়িত আছেন গ্রামগঞ্জে, তাদের প্রতি আমার আকুল আবেদন, এই যে আমরা বাংলাদেশের কৃষিভিত্তিক যে কাজে যদি আমরা সবাই সবাইকে সহযোগিতা না করি, তাহলে কিন্তু কৃষিটা টিকে থাকবে না। কারণ বাংলাদেশ ছোট একটা আয়তনের দেশ, এখানে অসংখ্য শিক্ষিত যুবক তরুণ তরুণী ঘুরতেছে, তাদের চাকরি নেই। তারা যদি এরকম বিভিন্নভাবে অর্থ বিনিয়োগ করে পোলট্রি ফার্ম থেকে শুরু করে মৎস্য চাষ, গরুর খামার, হাঁস মুরগি বিভিন্ন লালন পালন করে তারা যদি অর্থমুখী না হয়, তাহলে কিন্তু আমাদের দেশের বেকার সমস্যা দিন দিন ঝুঁকির মুখে পড়বে। ওই জন্য আমার আকুল আবেদন, আমরা যে সেক্টরেই কাজ করি কেন সবাই সততার সহিত নিষ্ঠার সহিত আমরা লেনদেন করবো, যাতে আপনারাও বাঁচেন এবং খামারেরাও মানে উপকৃত হয়। এটা আমার প্রত্যাশা এবং আশা, আপনাদের কাছে অনুরোধ এবং পরামর্শ। তো এখন যে গরুগুলো যে লালন পালনের কথা শোনা হলো, গ্রামের মানুষ সহজ সরল ভাবে আপনারা বললেন, তো এই গোয়ালগুলো পরিষ্কার করেন কিভাবে?
আমরা
আপনারাই করেন
ব্যাগ আছে ভাই, মোটরের লাইন আছে, যখন গোসল দেওয়া হয় তখন হ্যাঁ মোটর দিয়ে গোসল দেয়।
যে গোসল করে? আচ্ছা, সাথে সাথে।
ভালো
তাই আমি আপনাকে আরেকটা কথা বলবো যে আপনার একটা মেয়ে মানুষ কেন এই ধরনের সিদ্ধান্ত নিলেন, কেন গরু পালতে হবে, কি জন্য, লাভটা কোথায় বলেন?
ভালো, আমার ভালো লাগে, ভালো লাগে,
এটা তো পুরুষ মানুষ করার কথা, আপনি মেয়ে মানুষ করবেন কেন? এটা স্বামীর সংসারের উপকার হয়, তাই না?
ভালো লাগে। যে দুধ বিক্রি করি স্বল্প বাচ্চা কাচ্চা সবসময় টাকা পয়সা পায়, তাতে অভাব হয় না, ভালো চলে, চাওয়া যায় না।
তাদের লেখাপড়ার খরচ, পুরুষ মানুষের কাছে তো সবসময় টাকা চাওয়া যায় না, যদি আপনার ব্যক্তিগত কোনো আয় থাকে।
মনে হয় 1 কেজি দুধ বিক্রি করলাম 50 টাকা 60 টাকা, ওটা থেকে গেল না, ওটা স্বল্পের পিছনে হয় সংসারের ঘুষি এলা হয় এক হয়, ভালো লাগে,
হুম হুম থাকে গেল। আচ্ছা সুধী দর্শক, আমার বোন একবারেই সহজ সরল, আবারও বলছি যে পরিশেষে আরেকটা কথা বলবো যে আপনি যেমনটি বললেন যে আমার ছেলে মেয়ে লেখাপড়ার খরচ হয়, সংসারের খরচ হয়, বিভিন্ন কাজে সহযোগিতা হয়, আপনারা যদি একটু কষ্ট করেন, তা আপনার মতো তো অনেক নারী মানুষ তারা বসে মোবাইল টিপতেছে, এখানে বসে গল্প করতেছে, এলোমেলো পরিবেশে চলাফেরা করতেছে,
সহযোগিতা ভালো। হ্যাঁ আমার ভালো লাগে, আমার সময় পাই না, সারাদিন এই কর্ম আমাদের,
তাদের জন্য আপনি কিছু বলেন। ওই সমস্ত নারীরা কি এলে খামার করতে পারে, গরু বাছুর পালতে পারে, হাঁস মুরগি পালতে পারে
আমাদের অভ্যাস নেই, হয়তো করে না নেয়, হ্যাঁ করলে ভালো, সমস্যা নেই, হ্যাঁ উপকার হবে।
না? আপনি বলেন যে হ্যাঁ করলে তাদের স্বামীর সংসারের উপকার হবে। হ্যাঁ, আমার এই ভিডিওটা যারা দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে বোনেরা দেখবেন বা যুবক তরুণেরা দেখবেন, দেখেন একটা মেয়ে মানুষ কিরকম পরামর্শ দিল যে তার মতো আপনারাও করতে পারেন, সেটা ছোট আকারে হলেও হয়, তাই না?
জি
যে প্রথমে যে বড় করতে এমনটি না, দেখে শুনে বুঝে সুঝে যদি অল্প পুঁজি দেওয়া শুরু করে
না আমাদের যেহেতু বড় আসলো, আর ছোট হয়ে আসলো, তারপর এত বড় হয়ে গেছে আমাদের।
তার এত বড় হতে পারে।
হ্যাঁ আমার ভালো লাগে।
আচ্ছা, ওই পাশে কি গরু আছে না? ওটা কি গরু?
হ্যাঁ ওটা আছে, হ্যাঁ ওটা হলো চলে এনে।
আচ্ছা, ওই সাইডে যাই, অফ করে দাও।
ওটা
তাহলে এটাও আপনাদের এই খামারের গরু না?
জি,
যে বিভিন্ন ভাবে আমার মনে হয় এটা পারিবারিক ভাবে হলেও আপনারা মানে ভাই ভাই বা যা মিশেল আছে নাকি?
আমরা এটা, হ্যাঁ, এটা 2-3 মাস এটা হলো কিনে এনেছিল, শরীরে কিছুই আসলো না, তারপরে বাড়ি নিয়ে এসে এরকম ভালো হয়ে গেল, দুধও হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো হয়ে গেল বাছুর। এই বাছুর কিন্তু ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ ভালো, এখন দুধও হয়।
হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ানের বাচ্চা।
এখন 2 বারে 3 কেজি করে দুধ হয়।
হ্যাঁ,
আগে এক পাকা দুধ হয় না, যার বাড়িতে আসলে এক পাকা দুধই দোয়া পায়নি, আমাদের বাড়িতে এসে ভালো।
এখানে পরিচর্যা করে দুধ হচ্ছে।
হ্যাঁ।
সুধী দর্শক, আপনাদেরকে আর বিরক্ত না করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা বেকার সমস্যার সমাধানের জন্য কোনো চিন্তা করবেন না, আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। অল্প পুঁজিতে অল্প টাকাতে দুটো একটা গাভী হোক বা মোটা তাজাকরণ হোক, যেটাই আপনাদের পারফেক্ট মনে করবেন। যারা পুরাতন খামারি আছে, যেমন এই যে আমার এই বোন, স্বামী সংসারের পাশাপাশি সে গরু লালন পালন করে তারা স্বাবলম্বী হওয়ার আশা প্রত্যাশা করতেছে। তা আপনারা এই বেকার সমস্যার সমাধানের জন্য অবশ্যই কিছু কিন্তু কর্মমুখী হইতে হবে। অল্প পুঁজিতে আপনারা শুরু করবেন, এটাই আমার আশা প্রত্যাশা। ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আপনার দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি নিত্য নতুন এরকম কোনো কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করে সাপোর্ট দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক।